শুনশান এলাকা, শুধু গাছপালা গাছ, কেমন যেন নিরিবিলি এলাকা, খুব ভয়ঙ্কর।
আচ্ছা,
সমস্যা নেই, আমরা চলতেছি। তো হঠাৎ কিছুক্ষণ পর ওই যে সামনের যে অ্যাম্বুলেন্সটা, ওইটা এলোপাথারি চালাইতেছিল।
হ্যাঁ, এলোপাতাড়ি হঠাৎ করে চালানো শুরু করে,
হ্যাঁ, হঠাৎ হঠাৎ আমরা বলতেছি কি হয়েছে, তো হঠাৎ ওই অ্যাম্বুলেন্সটা রাস্তার খাদে নেমে একটা গাছের সাথে ধাক্কা খেয়ে অ্যাক্সিডেন্ট।
অ্যাক্সিডেন্ট হয়ে যায়।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট।
ও,
এরপরে আমরা নামি, গাড়িতে নামি, এরপরে লোকটাকে বের করি, লোকটা সমস্যা হয় না কোনো, আল্লাহ রক্ষা করছে।
ওকে, হ্যাঁ
এরপরে লোকটাকে বলা হয়েছে যে আপনি এলোপাথারি গাড়ি চালাইতেছিলেন কেন, আপনি কি কোনো নেশা করেছেন?
হ্যাঁ, আচ্ছা
সে বলছে আমি নেশা কিছুই করি নাই, আমার মানে আমি গাড়ি চালাইতেছি ঠিকই, একদম ঠিক মতন গাড়ি চালাইতেছি, হঠাৎ মানে আমি দেখলাম যে গাড়ির সামনে যে কাচ থাকে না অ্যাম্বুলেন্সের, এই কাচের উপর হঠাৎ কোথা থেকে যেন একটা মানে সাদা কাপড় এসে কাচটাকে ঢেকে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সাদা কাপড় এসে গাড়ির গ্লাসটাকে ঢেকে দেয়, মানে কিভাবে আসলো কেউ জানে না।
একটা সাদা কাপড় এসে গ্লাসটা গ্লাসটাকে ঢেকে দেয়, কেউ জানে না।
ওকে,
মানে সে তো দেখ আসছে ঢেকে দেয়।
হ্যাঁ, ওকে,
এরপরে সে তখন এলোপাতাড়ি গাড়ি চালায়, যে দেখে দিছে কিছু দেখে না সামনে, তখন সে এলোপাতাড়ি গাড়ি চালায় আর অ্যাক্সিডেন্ট করে, এটা বলছে সে।
দেখা যাচ্ছে না। ওকে ওকে, হুম, আচ্ছা,
এবং সে যখন অ্যাক্সিডেন্ট করার পর দেখে কিছুই হয় না, মানে সামনে কাছের সামনে কোনো কিছুই নেই, তো তখন সে এই কথাটা বলে, আমরাও কিছু পাই না।
হ্যাঁ,
এরপর আমরা গাড়িটা উঠেছি, উঠে তাকে হ্যাঁ সে চলে যায়।
সে নাকি চলে যায়। আচ্ছা
এরপর আমরা আবার গাড়ি চালাই, গাড়ি ছেড়ে আবার কিছু দূর যাওয়া গেছি। এরপর হয়েছে কি একটি খুব ভয়ঙ্কর ঘটনা আমাদের সাথে ঘটে।
আচ্ছা,
আমরা অনেক দূর যাওয়ার পর হঠাৎ গাড়ির ভিতর থেকে কেমন যেন একটা পচা গন্ধ বের হচ্ছে, কেমন যেন একটা বাজে গন্ধ, একদম ফুল গাড়ি ভরে গেছে।
বাজে গন্ধ গাড়ির ভিতর থেকে। আশেপাশে কোনো ময়লার স্তূপ ছিল?
আশেপাশে এটা না, আমরা তো তখন গাড়ি থেকে নামি নি, তখন গাড়ি চলতেছিল চলতেছিল, যত দূরে যাচ্ছে তখন আস্তে আস্তে গাড়িটা ফুল ভরে গেছে মনে হচ্ছে, এতটা হ্যাঁ অত তীব্র হচ্ছে, খুব এত মানে এতটা গন্ধ আসছিল যে সহ্য করার মতন ছিল না।
মানে যত দূরে যাচ্ছিলেন অত অত আর কি গন্ধটা তীব্র হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?